নোয়াখালীর খোলার জালি পিঠা বানাচ্ছেন আমার ভাইয়ের বউ। এই পিঠাটা খেতে আসলে অনেক ভালো লাগে। তো এটা কীভাবে বানায় শিখতেছিলাম আমার ভাইয়ের বউর কাছ থেকে। আমার ভাইয়ের বউ তো মাশাআল্লাহ অনেক সুন্দর করে বানাচ্ছেন, একদম খোলা দিয়ে বানাচ্ছিল। খোলার মধ্যে পিঠাটা খুবই সুন্দর হয়, একদম জালে জালে হয়েছিল, খুবই সুন্দর হয়েছিল মাশাআল্লাহ। এই পিঠাটা যখন হয়ে যায় তখন নিজে নিজে উঠে যায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো এই যে আমার ভাইয়ের বউ সন্ধ্যাবেলা নাস্তা বানাচ্ছে খোলা জালি পিঠা। তো কখনো আমি আসলে বানাইনি, খাইনি, এই প্রথম খাবো আজকে। এই পিঠাটা গরম গরম খেতে খুবই ভালো লাগে, মচমচা থাকে। যখন ঠান্ডা হয়ে যায় তখন আবার নরম হয়ে যায়। আমি তো একসাথে অনেকগুলো খেয়ে ফেলেছি, কারণ এগুলো খেলে মনে হয় পেটই ভরে না এরকম। এই পিঠাটা মাংসের তরকারির সাথে খেতে ভীষণ ভালো লাগে। তো এটা কাইটা কীভাবে করে, কাইটা আমি শিখেছিলাম ভাইয়ের কাছ থেকে। আর এই যে দেখেন মাশাআল্লাহ, দেখতে কত সুন্দর হয়েছে, একদম জালি জালি ভাব। তো আমি তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গরম গরম খাচ্ছিলাম, মচমচা মচমচা। তো আমি তরকারি ছাড়াই খেয়ে ফেলেছিলাম। অন্যদিকেই আমার ভাই রাতের বেলা এই যে বড় বড় অনেকগুলো মাছ এনেছে। এটা কি চুক্কে মাছ না কি মাছ আমি বলতে পারতেছি না। তো 3 পদের মাছ এনেছিল। আমাকে বলেছিল আমি কী মাছ খাবো। আমার ভাই বারবার জিজ্ঞাসা করছে যে কী মাছ খাবে। আমি যতবারই আসি না কেন আমার ভাই আমাকে বারবার জিজ্ঞাসা করে কী খাবো কী খাবো। তো এগুলো হচ্ছে কুড়াল মাছ। কুড়াল মাছটা চিনতে পারছো? আর এর নাম। আর কুড়াল মাছটা অনেক বড় ছিল। তো সবগুলো মাছই বড় বড় ছিল, এগুলো কে কাটবে সেই জন্য একদম কাটিয়ে নিয়ে এসেছিলো বাসায়। কুড়াল মাছের ওজনটা মনে হয় 3 কেজি ছিল। তো ভয়েস দেওয়ার সময় দুটো মাছের নাম আমি ভুলে গেছি, এটা কী মাছ জানি বললো, বলতে পারতেছি না। তো এই মাছগুলো অনেক বড় বড় হয়। তো এই মাছটাও কেটে এনেছিল। তো ভাইকে বলেছিলাম মাংস তো সবসময় খাই, কিন্তু সামুদ্রিক মাছ তো ঢাকায় তেমন একটা খাওয়া হয় না আমার। তো বলেছিলাম আমার জন্য সামুদ্রিক মাছ আনার জন্য। তো এই যে যা পারছে তাই নিয়ে আসছে। আর কুড়াল মাছটা আমার কাছে খুবই ভালো লাগে, কারণ এই মাছটা কাটা খুবই কম থাকে একদম। এই মাছটা খেতেও কিন্তু অনেক ভালো লাগে। এখানকার মাছের মতো স্বাদ কিন্তু ঢাকাতে আমি একদমই পাই না। তো ভয়েস দেওয়ার সময় তো দিনের বেলা সারা অনেক শব্দ বাচ্চাদের, সেজন্য ভয়েস দিতে পারি না। তো এই যে ভোর 5টায় আমি উঠে ভয়েস দিচ্ছিলাম। তো 5টা বাজে উঠেও ভয়েস দিতে শান্তি নেই, এই যে কুকুরের ডাক চারপাশে, আপনারা আমাকে একটু দৃষ্টিতে দেখবেন সবাই। আর এই মাছের নামটা একবার মনে পড়ে একবার ভুলে যাই অবস্থা। এটা হচ্ছে চৈক্কা মাছ বলে চট্টগ্রামের ভাষায়। এই মাছটাকে ভাজা খেতেই ভালো লাগে। তো অন্যদিকে আমার মা শোল মাছ রান্না করবে। তো আমি যেদিন আসছি ওই দিন আমার জন্য বড় বড় দূরে শোল মাছ এনেছিল। তো এই যে আমার মা শোল মাছ রান্না করতেছে। তো আমার মা তো রান্না বান্না করে না, সবসময় আমার ভাই বউ রান্না বান্না করে। তো আমি আসার পর থেকে আমার মায়ের রান্না করতেছে, কারণ মায়ের হাতের রান্না তো অনেক মিস করে, সেজন্য হাজার কষ্ট হলো আমার জন্য রান্না করে। আর শোল মাছ রান্নাটা অনেক মজা হয়েছিল। শোল মাছটা আমার কাছে এইভাবেই ভালো লাগে টমেটো দিয়ে রান্না করলে।
তো আমার মা যে কোনো জিনিস রান্না করে বেশি বেশি করে করে, যেন আমি মন ভরে খেতে পারি। তো মায়ের হাতের রান্না পছন্দ করে না এমন কোনো মানুষ মনে হয় এই পৃথিবীতে নাই। তো তাদের মধ্যে আমি একজন। এদিক দিয়ে আমার মা যে মাছটা কষিয়ে নিচ্ছিল, তো নাড়াচাড়া খুবই হালকাভাবে করতেছে, নাহলে মাছটা ভেঙে যাবে। আমার মা খুব সুন্দর করে রান্না করে মাশাআল্লাহ। তো হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছিল, কারণ নাড়াচাড়া দিলে মাছটা ভেঙে যাবে একদম। আর এটা কিন্তু কাঁচাই রান্না করতেছিল, এটা কোনো ভাজাভাজি হয় নাই, কারণ এই মাছটা ভাজলে ভালো লাগবে না, কাঁচা কাঁচাই ভালো লাগে। তারপর দুপুরের জন্য কী কী রান্না করেছিল, এই যে গরুর মাংস রান্না করেছিল, সিমের বিচি দিয়ে রুই মাছের মাথা দিয়ে রান্না করেছিল, তারপর যে লাল শাক ভাজি করেছিল। তো শোল মাছটা এখনও বাড়া হয়নি, চুলায় আছে। আজকের মতো এখানেই বিদায় নিব। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।